আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করব দেখেন। তো আজকে দুপুরে রান্না করার জন্য সমস্ত কিছু কাটটা কুটটা রাখলাম। তো ফ্রিজে মুরগির পা, হাত পা, পুস্তি কয়েকটা টুকরা ছিল, তো ভাবলাম আজকে রান্না করে নিই। তো গাছ থেকে সিম পাইরা সিম রান্না করতেছি। আর দেখেন সিম দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য আর শুটকি বাজি করব। তো শুটকি বাজি করার জন্য মূলত দুইটা পাঙ্কাশের শাক লইলাম আর শীতল। তো পাঙ্কাশ মাছের শাক দিয়ে শুটকি ভাজি খাইতে আসলে অনেক মজার। তো আর এখানে যে মুরগিগুলো রাখলাম, পোস্তগুলো, তো খুব খুব ভালো করে আমি দয়া করে পরিষ্কার করে রাখলাম। তো এখন আমি তরকারিটা আসলে ঘর থেকে একবার বসায় নিয়ে যাবো মাটির চুলায়, তো এই কারণে একবার বসায় নিয়ে যাই। তো এখানে মশলাগুলো আমি সবগুলো বাটটা রাখছি, সমস্ত কিছু হাতের বাটা। তো পেঁয়াজটা আজকে একটু থেতলায় এমন করে যে আদা বাটা করে রাখলাম। তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তো হালগুড়া তেজপাতা এগুলো দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, এখন রসুন দিয়ে দিলাম। তো প্লিজ যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ দয়া করে বলি আমার ভিডিওটাতে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা ভালো হলে দেখা মনে করেন যে জানাইতে পারেন, ভালো না লাগলেও জানাইতে পারেন। আসলে ইদানিং ভিডিও একটু কমই দিতে পারি, কারণ বাসায় অসুস্থ রোগী ছিল, আমার ননদি আসছিল, তাই ওনার সেবা করতে করতে মধ্যে গেছে যে অনেক সময় ভিডিও করতে পারি নাই বা ভিডিও ছাড়তে পারি নাই, সময় হয় নাই। আর মূল কথা হচ্ছে আমার একটু অসুস্থ আছে, যে টনসিলের সমস্যা, গলায় কথা বলতে পারছিলাম না, তাই মনে করেন যে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম একটা ভিডিও দেই। তো ভিডিও ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু আজকে শবে বরাত। তো আমি এখানে তরকারি বসানোর জন্য সমস্ত কিছু তরকারিতে দিয়ে দিলাম। এখন দুইটা কাঁচামরিচ ভেঙে দিব, দুইটা টমেটো টুকরা দিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিতেছি। তো মূলত একটা কথা হইলো যে আমার আপু, বড় আপু আর কি, উনি সরিষার তেল খায়। ও একদিন সরিষার তেল দিয়ে বড় আপুর বাসায় গরু গোস্ত খেয়েছিল, ওইটা নাকি আপু আমার হাজবেন্ডের কাছে খুবই ভালো লাগছে। তাই উনি আজকের পর থেকে মনে হয় যে শবে বরাত থেকে শুরু করছে সরিষার তেল খাবে। তাই উনি বাজার থেকে গিয়ে সরিষার তেল কিনে আনছে। তো আজকের থেকে আর সয়াবিন তেল আমাদের ঘরে ডিলেট, সরিষার তেল শুরু। তো আমি তরকারিটা এখন ভালো করে মাইখা মুখা করে সুন্দর করে লইলাম।
তো এখন দেখেন আমি মাটির চুলায় চলে এসেছি, সরিষার তেল কড়াইতে ডেকচিতে কড়াইতে দিয়ে দিলাম।
এখন আমি মাটির চুলায় চলে যাব।
তো এগুলো গরম করে একটার মধ্যে দিমু শুটকি বাজির আয়োজন, আরেকটা দিমু তরকারি।
তো চলে যাওয়ার জন্য
তো আজকে মনে করেন যে নিজের গাছ থেকে সিম পাইরা রান্না করার জন্য
রেডি হয়েছি। যেহেতু নিজের গাছের একটা জিনিস পাইলে অনেকটাই সুন্দর লাগে, নিজের গাছের জিনিস বলে কথা।
বউ বউ আমি কইলে ধরাই।
তো দেখেন আমি অনেক শুটকি ভাজির জন্য এগুলা দিয়ে দিতেছি কড়াইতে। রসুন পেঁয়াজ একটু বাড়ায় শুটকি ভাজি দিলে ভাজিটা খাইতে ভালো লাগে। তো আজকে আমি শুটকি ভাজির মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আর এটাতে পাতিল পেঁয়াজ দিয়ে দিলাম। তো লাল করতেছি, লাল হলে তরকারিটা বসাইমু। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কড়ার পেঁয়াজটা মনে দেখছি পেঁয়াজটা লাল হয়ে গেছে, পানি দিছি। কড়ার পেঁয়াজটা লাল হলে আমি মশলাগুলো আগে দিয়ে দিমু, সব ধরনের মশলা। তো আমি আগে তরকারিটা বসাই নেই, সিমের তরকারিটা। তো সিমের তরকারি বসানোর জন্য এই যে আমি মশলা দিয়ে এটা বুনায় লইলাম, মাছ ছাইড়া দিলাম, বলক আসলে তারপরে সিমগুলা দিব। কারণ যেহেতু আজকে সিমগুলা টানায় নাই, আলিউলা সিম কিন্তু টানায় খাইতে মজা নাই। সিমটা শুটকি দিয়ে রান্না করলে হয়তো ভালো লাগলো, কিন্তু আজকে মনে করেন যে সময় শর্ট। আর দ্বিতীয় কথা হয়েছে মাছগুলা যে শেরপুরি মাছ আনছিল, তো এই মাছ দিয়ে আজকে সিম রান্না করতেছি। তো এই দিক দিয়ে আমার পেঁয়াজ আদা লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো আমি একটা টমেটো দিয়ে দিলাম কাটটা, কারণ টমেটো ওনার সব কিছুতে দিতে হয়, একমাত্র শুটকির ভর্তাটা বাদে। টমেটো দিলে নাকি শুটকি ভাজি ভালো লাগবো। তো মরিচ দিয়ে দিলাম মানে 3 চামচের মতো, একটু জাল জাল করে করার জন্য বলছে উনি, যেহেতু জ্বর সর্দি ওনার লাগিয়ে রয়েছে এক সপ্তাহ ধইরা। তো জানি না কার কার হাজবেন্ডের জ্বর সর্দি আছে, যাদের জ্বর সর্দি আছে মনে করেন যে শুটকি ভাজি একখান কইরা দিবেন, জাল জাল কইরা দেখেন একবারে খাইয়া মনে করেন যে ফিদা হইয়া যাইব, জ্বর সর্দি হবে গিয়া যাইব। তো আমি মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, লবণ এগুলা দিয়ে দিছি। দিয়া দুইটা মাছের চাকও এখন আমি দিয়া দিছি, দিয়া দিমু এটা লাইরা দিয়ে হালকা একটু পানি দিয়া ডাইখা দিব, যাতে টমেটোগুলা তারপরে যে মাছগুলা একটু ভাব এসে পড়ে, হিদলগুলো একসাথে দিয়া দিমু। যে দুইটা দিয়া দিলাম। তো আসলে এখন হিদলগুলা দিয়া দিলাম, দিয়ে আমি হালকা করে একটু পানি দিয়ে দিমু সিদ্ধ হওয়ার জন্য। তো আসলে তো মূলত আমার হাজব্যান্ড জানে না যে এটা কি মাছ, তাই আমি মনে করেন যে দিয়ে দিলাম হালকা ঝোল। এখন রেখে দিমু একটা ডাকনা দিয়া লাইরা রেখে দিমু। তো শুটকি ভাজিটা আসলে অনেকে অনেক রকমভাবে করে, তো আমি আজকে এরকমভাবে করলাম। তো এটা বলো কষা পড়ছেন, আমি সিমগুলা দিয়ে দিতেছি। তো আজকে একটু বড় মিডিয়াম পাতিলে সিমগুলা দিলাম আর কি, হচ্ছে ছোটো পাতিল আমার ঘরে আজার নাই। তো আরেকটাতে তরকারি বসাই দিছি। তো দেখেন গাছের সিমগুলা খাইতে অনেক মজা।
তো এদিক দিয়ে শুটকি বাজি বলক এসে পড়ছে, যে ডাইখা যে দিছি দেখেন একেবারে সব কিছু গইল্লা গেছে, শুধু পানিটা শুকাইলেই শুটকি বাজিটা হইয়া যাব। তো মাছটা আর একটু নরম হোক, হইলে তারপরে কাটাটা বাইসা পালাইয়া দিমু, পালাইয়া তারপরে বাজিটারে আরও টানাই এলাম। তো প্লিজ দয়া করে বলে আমার ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দেবেন। তো এদিকে তরকারি আর লাড়া দেয় নাই, তো এখন লাড়া দিতেছি। আসলে তরকারিটার থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বাড়িছে, যখন ঢাকনাটা উদাম করলাম, উদাম করার পরে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এই যে তরকারিটা এখনো বলক আসে নাই, তো আমি একটা লাড়া দিয়া যখন বন্যা আইব তারপরে জলগুলা দিমু। তো এখনো জল আছে হাফ জল মিডিয়াম, তখন ডাইখা দিলাম। এখন জাল পড়তেই থাকুক পড়তেই থাকুক। তো শুটকি বাজিটা হালকা টাইম আইছে। মূলত কথা হইলো এটা এরকম লাগতেছে কারণ সরিষার তেল দিছি বইলা কথা, কারণ সরিষার তেল কিন্তু এমনিতে অনেক বলক ওঠে, তাই ওটা শুকাইতে একটু দেরি নিতেছে। তরকারি প্রায় হয়ে আইছে, আর একটু জলটা কমলেই লামায় লামু। মুরগির তরকারি হয়ে গেছে। কিন্তু তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি লামায় নিছি। তো দেখেন তরকারিটা খুব সুন্দর হয়েছে, একেবারে না ঘন না পাতলা, এরকম সুন্দর হয়েছে। তো এই যে শুটকি বাজি প্রায় হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে লমু। শুটকি বাজি একেবারেই হয়ে গেছে, পানি টেনে গেছে, কিন্তু আর একটু টানাইমু। তো এই টানাইবার আগে আমি ধনিয়া পাতা দিয়া লইমু। তো প্লিজ দয়া করে বলে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন, প্লিজ দয়া করে আমার ভিডিওটা অন্য কাউরে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওতে দেখে লাইক সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা ভিডিওটা দেখবেন সবাই প্লিজ দয়া করে বলে ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখলে আপনারা একটা জিনিস শিখতে পারবেন। তো দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি ভালো করে লাইরা লইতাছি। এখন আর একটু ভাজা করে তারপরে লামা নিব। বাজিটার কিন্তু সেই ঘ্রাণ বাড়িছে। আমার এক ভাবি এসে বলতেছে আজকে কি করতেছি, আমি বলছি যে শুটকির বাজি করতেছি। কইতাছে শুটকির বাজির ঘ্রাণটা বাইরেছে, আমার একটু দিও। তো ভাবলাম আচ্ছা অসুবিধা নেই। তো আবার এদিকে সিমের তরকারিটা বলক এসে পড়ছে, তো আমি টমেটো দিয়ে দিলাম দুইটা সিমের তরকারিতে, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়া এখন আমি লাড়া দিয়ে দেখি।
আর পিছন দিকে মনে করেন যে আমি ভাত বসাই দিচ্ছি। এখন আমার রান্না শেষ, কমপ্লিট। এখন আমরা খাইতে আসবো। তো দেখেন শুটকি ভাজিটার কালারটা কিন্তু খুবই করে সুন্দর হয়েছে, কালারটা করা হয়েছে, তরকারিটা খুব সুন্দর হয়েছে। দেখেন কালারটা খুব সুন্দর, সিমের তরকারিটা দেখেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকের তরকারি তিনোটাই অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কারা কারা রোজা রাখছেন জানি না, যারা যারা রোজা রাখছেন, ইফতারি করছেন, খানা খাইছেন, তারা আমার জানায়েন। এই যে দেখেন তরকারি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কারা কারা এইগুলা জিনিস খান জানি না, কিন্তু আমি খাই। দেখেন আমি এগুলা রান্না করছি, মুরগির হাত পা পোস্ত এগুলা সিম, তারপরে শুটকি ভাজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।